হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কমিক বাসির আরেকটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি রিভিউ করতে যাচ্ছি লুঙ্গিম্যান সিরিজের 4 নম্বর ইস্যু লুঙ্গিম্যান আর টোনাবুড়ি। আনফরচুনেটলি এই ইস্যুতেই লুঙ্গিম্যানের সিরিজ শেষ হয়ে যায়, যেটা আমার কাছে খুব খারাপ লাগে, কারণ লুঙ্গিম্যান আমার ফেভারিট ক্যারেক্টার, বাংলাদেশি সুপারহিরো। তো আর দেরি না করে রিভিউ চালু করি। তো এখানে শুরুতে আমরা দেখতে পারি যে একজন ভদ্রলোক তার ভাগিনাকে এক ডাক্তারের কাছে নিয়ে যায় এবং বলে তার মাথায় সমস্যা আছে, আর বলে যে ডাক্তার 50 টাকার বেশি দিতে পারবো না। ডাক্তার বলে 50 টাকা ভিজিট মানে, পরে বলে যে টোনাবুড়ি নামে একজন আছে যে 50 টাকায় মানে মানুষের মাথা ঠিক করে। তো এখানে ডাক্তাররা একটা মিটিং বসে যে ডাক্তারের একটা মিটিং বসে যে কোন টোনাবুড়িটা কে, যার কারণে আমাদের পেশেন্টরা মানে অন্য জায়গায় চলে যাচ্ছে, আমাদের কাছে আসছে না। তো এই মিটিং এ অংশগ্রহণ করে গোপনে লুঙ্গিম্যান, আর সে টোনাবুড়ির ইটা বের করে খুঁজে, সেখানে টোনাবুড়ির আস্তানা, সেখানে সে টোনাবুড়িকে দেখতে পারে। এবং যে মুকুন্দ বিজ্ঞানী আছে, লুঙ্গিম্যান ইস্যু 1-এ আপনারা দেখে, ইস্যু 3-তে আপনারা দেখেছেন, 1-এ না সরি, মুকুন্দ বিজ্ঞানীকে আপনার পাগলের মতো সাজিয়ে বা তার ইয়ের মতো সাজিয়ে নিয়ে যায় যে এর মাথায় সমস্যা আছে। পরে আস্তে আস্তে মানে এখানে একটা আরেকটা পেজ উল্টালে স্পয়লার হয়ে যাবে, আস্তে আস্তে এখানে একটা ডার্ক সিক্রেট বের হয় যে টোনাবুড়ির মূল উদ্দেশ্য কি, টোনাবুড়ি আসলে কি করে। আপনার এই যে এখানে একটা কভারে এখানে কাহিনীটা বলে দেওয়া হয়েছে যে এখান থেকে দেখেন মুকুন্দ বিজ্ঞানীর সোলটা মানে আত্মাটা টোনাবুড়ি বের করছে। মূলত টোনাবুড়ি যাদের যাদের যেসব রোগীদের ঠিক করে তাদের শরীর থেকে তাদের আত্মার অংশ একটু একটু করে রেখে দেয়। তো টোনাবুড়ি কেন এই তাদের আত্মার অংশ রেখে দেয় এবং সেটাতে তার মূল উদ্দেশ্য কি, কি সে করবে সেটা জানতে হলে আপনাদের এটা পড়তে হবে। ফরচুনেটলি লুঙ্গিম্যান আর টোনাবুড়ি এটা ঢাকা কমিক্সের স্টকে আছে, আপনারা চাইলে কালেক্ট করে পড়তে পারবেন। আর আমি আপনাদের হাইলি রেকমেন্ড করবো যেন এটা পড়েন। এটা পড়লে আপনারা দেখতে পারবেন যে 100% বাংলাদেশি সুপারহিরো কাকে বলে। খুবই সুন্দর একটা স্টোরি লাইন, বাট আনফরচুনেটলি এটা আর কন্টিনিউ করা হয়নি। তো আমি জানি না ঢাকা কমিক্স কিংবা রোমেল বড়ুয়া ভাই আমার এই ভিডিও দেখবে কিনা কোনোদিন, কিন্তু আমার রিকোয়েস্ট থাকবে যে প্লিজ আমাদের লুঙ্গিম্যান সিরিজটা আবার ফেরত আনা হোক এবং এটাকে কন্টিনিউ করা হোক, অ্যাটলিস্ট ইস্যু 10 পর্যন্ত কন্টিনিউ করা হোক, কারণ এই সিরিজটা খুবই প্রমিসিং এবং খুবই এন্টারটেইনিং, মানে খুবই সুন্দর একটা সিরিজ, আমার কাছে খুব ভালো লেগেছে। তো আজকে লুঙ্গিম্যানের রিভিউ শেষ হলো 4টা ইস্যুর, আর আরেকটা রিভিউ ওভারভিউ ভিডিও আসবে লুঙ্গিম্যানের ওভারঅল একটা রিভিউ ওভারভিউ, যেটা শীঘ্রই আসবে। তো এই ছিল আজকের রিভিউ, এর থেকে বেশি বলবো না, খুবই পাতলা একটা কমিক, এর চেয়ে বেশি বললে স্পয়লার হয়ে যাবে। দেখা হবে অন্য আরেকটা রিভিউ ভিডিওতে। যদি আমার এই ভিডিওটি আপনি ইউটিউবে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুকে থাকেন তাহলে পেজটিকে লাইক এন্ড ফলো করবেন। দেখা হবে অন্য একটি ভিডিওতে, তো আনটিল then good bye.